Disclaimer,
Enjoy করো।
ওইটা কে গাছতলায় ঘুমাইছে? রড মনে হয়েছে, রডই তো। হ্যাঁ ওইটা রডই তো, রড গাছতলায় ঘুম নিয়ে গেছে তোমার। বে রড উঠবে উঠবে, আমি চলে এসেছি ভাই বে, শালা হারামি উঠ। এ কে কি বলছিস রে মারা? আরে কালো পলিথিন চলে এসেছিস নাকি? হ্যাঁ হ্যাঁ চলে এসেছি, এদিকে আয়। যাই দাঁড়া মারা। বে পলিথিন এত লেট হলো কেন বে? আমাকে কালী ভাই সেই দেড়টার সময় পেটিয়েছে, এখন আড়াইটা বাজে গেছি মারা, কতক্ষণ লেট হলো বে তোর? তোকে যদি আগাম পাঠিয়ে দেয় আমি কি করবো বল? সেই শালা কালী তাইলে আমাকে আগাম পাঠিয়ে দিল। হ্যাঁ তোকে আগামী পাঠিয়ে দিয়েছে। বে রড, তা ওই গাছতলায় তুই জঙ্গলে একলা শুয়ে আছিস কেন বে? শিয়ালে ছিঁড়ে খেয়ে যাবে বেটা আনতে আনতে লি পালাবে আবার জঙ্গলের দিকে, জানিস তো? না না শিয়াল অত চালাক নাই, আমি ঘুমিয়ে গেছিলাম, ওরা বুঝতেই পারবে না, মনে করলো মানুষটা বসে আছে, দিয়ে সেই ভয়ে আইবে না। না আইবে না, মানুষ ঘুমিয়ে গেছে না মরে গেছে দেখবে না শিয়াল। তিন চারটে শিয়াল যদি আসে না তোর ওই বান্ডুটাও ছিঁড়ে খেয়ে নেবে দেখবি, তুই টেনে নিয়ে আবার ওইদিকে জঙ্গলে তোকে খাবে। পালা, তিন চারটে শিয়াল চলে আসলো আমার কাছে, ভাগ্যে আসেনি, ভাগ্যে তো চলে এসেছিস ভাই। এই গোডাউন আমার কোনোদিন একলা আইবই না পালা, গাঁড়ের পানি শুকিয়ে গেল মারা ভয়ে। বে রড, এই ফাঁকা জায়গায় জঙ্গলের মধ্যে এখানে গোডাউন করেছে জঙ্গলটা, ওর নামটা কি সাদের জঙ্গল? বহুত কারণ আছে রে পলিটন। আমি একটু আধটা শুনেছি, ফেক না বাস্তব জানি না, ওর মায়ের সাথে একটা ছেলের সম্পর্ক ছিল বুঝলি, আই বড়তে দিয়ে এইসব কাটি খোঁচার মায়ের সাথে করেছে, দিয়ে জঙ্গলেও তৈরি হয়েছে, তাতে ওর নামটাও আজ পর্যন্ত জঙ্গল তৈরি দিয়েছে। জঙ্গল টাইটেল কি ওর? শিকারি জঙ্গল। বাবা রে শিকারি জঙ্গল, বাবা রে এ তো টাইগার মনে হচ্ছে রে মারা। টাইগার না ধুন বোকা চোদা লোক বিশাল খব্বিস রে মারা, জানিস না তুই। তুই তো আজ পর্যন্ত চোখেই দেখিস নি ওকে মারা, চো আজকে দেখবি, তোকে দেখাবো চো। বেশ বেশ ঠিক আছে চো, আজকে আমি দেখবো ওকে কেমন লোক ও মারা। যা যা দরজাটা খুললাম, গাড়িটা ভরি দি। ঠিক আছে যা, গাড়িটা লিয়ে আন, যা যা। এ পলিতন, গাড়িটা পেঁচিয়ে পেঁচিয়ে ভরবি না সামনে দিয়ে ভরবি রে? এ সামনে দিয়ে ভরতে পারে মারা। ঠিক আছে লিয়ান লিয়ান, ব্যাকে দে গাড়িটা, ব্যাকে দে।
তোমার বড় ভাই বিদেশে কাজ করে নতুন বাড়ি করলো গো, তাও তুমি দেখতে পেলে না নতুন বাড়ির মুখটা গো। তোমার এই নতুন বাড়িতে এখন কে থাকবে গো? তুমি নাই বলে এই বাড়ি আজকে না গো। তুমি একুশ বছর বয়সে কেন ছেড়ে চলে গেলে আমাদেরকে গো? তুমি নাই বলে তোমার ভাই শোকে মরে গেছে গো।
বাপ ফুটু, আর কান্দিস না বাপ, যে যাবার সে চলে গেছে। আর কান্দিস না বাপ ফুটু, সে আর আমাদের কোনোদিন আমাদের কাছে ফিরে আসবে না।
বাবা গো, তার মুখটা আমার সব সময় আমার কাছে ভেসে উঠছে, আমি তাকে কি করে ভুলবো বাবা।
ফুটু আর কান্দিস না, ওর মৃত্যু হয়তো ওখানেই লেখা ছিল, তাতেই আল্লাহ তুলে নিয়েছে। আল্লাহ তো হঠাৎ করে তুলে নিতে পারে না, যা হোক একটা মুসিবত নিয়েই তুলবে।
তাতেই হয়তো তোর ভাইকে দুদিন আগেই তুলে নিল। ফুটু একটু বাইরে দিয়ে ঘুরে আসবে বাপ, বন্ধুদের সাথে ক্লাব দিয়ে যা, মনটা ভালো হবে যা।
ফুটু ঠিকই বলছি বাপ, যা একটু ঘুরে আগে যা, মনটা ভালো হবে, তোমার মনটা ফিরে হবে, যাও যাও। একটু পরে ভাত খেয়ে নেবো, এসে বাড়িয়েছি আমি বাজারটা করতে যাই, বাজারটা নিগা বেশি ভাত খেয়ে নেবো, যাও যাও বাপ যাও, আর মন খারাপ করো না, যাও।
আমি যাব না কাকা, আমার ভালো লাগছে না কাকা।
এ বলো যা, হাত ধরে একটু তুলে দিয়ে আয়, যা।
বে যা একবার তুলে দিয়ে যা।
তুই যা, তুই যা, ভালো হবে, তুই যা।
যাবি না বানা, তাহলে আমাকে যেতে হবে। বে বানাটা সর, আমি চলে যাই।
যা তো বানা, বিপদের সময় আর কি মারাই ঠিকানা সেটা।
তোর কি মনে হয়েছে আমি আর কি মারছি তোর সাথে?
তা আবার কি, যা যা, বানাটা ফুটিয়ে ওর কাছে যা, দে ওকে তুলিয়ে দিগা যা।
কি বানা মুকুরে এবার কোথা কি কথা বলতে হয় বোকাচোদা, কিছু শিখানি রাখবেন তো।
যাবে কথা কম মারা যা।
তুমি বিয়ের আগেই মরে গেল গো, তোমাদের দুই ভাইয়ের একসাথে বিয়ে দিতাম ভেবেছিলাম এই নতুন বাড়ি হয়ে যাওয়ার পর গো, তার আগেই তুমি চলে গেল, এই বাড়িটাও হয়ে গেল, তুমিও চলে গেল, বিয়ে দিতাম এবার তোমাদের দুই ভাইয়ের একসাথে গো। তোমাদের দুই ভাইয়ের জন্য মেয়ে দেখতাম গো, ঘটককে বলেছিলাম মেয়ে দেখতে গো। ও।
এ ফুটু উঠু উঠু, আর কান্দিস না, যা যা বন্ধুদের সাথে একটু ক্লাব দিয়ে যা।
আমি যাব না গো কাকা, আমাকে ছেড়ে দাও, আমার মনের অবস্থা ভালো নয় কাকা।
তাই বললে হয়? উঠ উঠ উঠ, লে, হাঁটা ধর।
ফুটু উঠ বাপ উঠ, যা, কাকা বারবার বলছি যাও একটু ঘুরে আসো গো বাইরে থেকে, যাও বাবা যাও।
আব্বা তোমরা কেন বুঝতে পারছো না, আমার যেতে ভালো লাগছে না গো।
না না ও বললে আমি শুনবো না, ক্লাব দিয়ে একবার তোমাকে ঘুরতে যেতেই হবে, যাও ঘুরে এসো, যাও যাও যাও, মনটা ফিরে হবে, যাও গো।
ঠিক আছে কাকা আমি যাবো, ঠিক আছে হাতটা ছাড়ো। খালি তোমরা বলছো বলে তাই, তাতে আমি গেছি, নাহলে আমার ভালো লাগছে না একটু যেতে।
যা ভাই যা যা, আর কান্দিস না।
তোমরাও বাড়ি ঘর যাও ভাই, তোমাদেরও তো মান ছেলে সংসার আছে, তোমরা বাড়ি চলে যাও তাহলে ভাই। তাহলে থাকো ভাই, আমরা আসি, মন খারাপ করো না হ্যাঁ ভাই।
আর খাওয়া দাওয়া ছেড়ে দাও না যেন, খাওয়া দাওয়াটা করবে যেন ভালোভাবে।
ঠিক আছে বড় ভাই, আমরা আসছি তাহলে, নিজের শরীরের যত্ন রাখবো বড় ভাই। ওখান দিয়ে উঠো গো মা বেগম টুম্পা, উঠ উঠ উঠ, যা ভিতর পানে যা, ভিতর পানে যা, ওখান দিয়ে যাও যাও যাও, মেয়েটাকে যাও।
হ্যাঁ গেছি। বেগুন টুম্পা চো মা ভেতরে চো।
বেরট কইবা আমার পানে তাক্কা শালা। কি বল? বলছি এত বড় গোডাউন জঙ্গলের একলা? হ্যাঁ এত বড় গোডাউনটা আমাদের জঙ্গলের, আমাদের জঙ্গল হয়েছে কি বল দেখিনি, টাইগার, জঙ্গলের টাইগার। তাই তো দেখছি রে বোন, আমাদের শোয়ার ঘরগুলো এত সুন্দর হয় না, আর গাড়ি থোয়া ঘরটা এত সুন্দর করেছে মারা। তা কি বাল করেছিস এতদিন? এর আগে তো কেরালায় থাকতিস, তখন বাড়ি ঘর এত সুন্দর করতে পারিস না, এখন লোকের দেখে চমকে গেছিস বোকাচোদা। না রে মারা, কেরালায় কাজ করে পারিনি মারা।
সব মেয়েদের পাল্লায় খরচা করে দিয়েছি লাইবা। হ্যাঁ মারা খরচা করে ফেলেছি। আরে এমনিতেই ডেলি কেরালা কাজে আমি গেতাম না বুঝলি, মানে এত কষ্ট হতো কুন্দের জাঙ্গিয়া ভিজে গিয়ে তোর মারা পানি গড়াই তো, তাতে আমি ডেলি কাজেও গেতাম না, সেরকম পয়সাও জমেনি আমার। তারপরে তো এই কাজে লাগলাম এসে। বেচো কিলাপে চো, যেতে যেতে তোর সাথে কথা বলছি, চোপালি চো। বেরন, ওইদিকে কোনো ঘর আছে না কি অন্ধকার লাগছে? কোনটা? ওই আন্ধার ঘরটা? হ্যাঁ ওইদিকে কোনো বহুত ঘর আছে মারা, বহুত বড় রে। বাইরে থেকে মনে হচ্ছে মারা পয়রার বাসা, আর ভিতরে এসে দেখছি মারা বড় ঘর। সেই আলিফ লাইলা বই চিচিন ফাঁক এটা দেখেছিস? ওই রকম মনে হচ্ছে। বলছি চিচিন ফাঁক বইতে কোন বইটা আছে তাই চিচিন ফাঁক বলবে? কি বেশ শালা হারামি, বুঝতে পারছি না। সেই আলিফ লাইলা বইটা ছোটবেলায় দেখতাম, সেই ডাকাতদের ঘর চিচিন ফাঁক বলে খুলবে, সেই ঘরটার কথা বলছি। আলিফ লাইলা কাসেম আছে, হাকিম আছে, ওই বইটার কথা বলছি। ও বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, সে কাসেমের বাপ সেই আস্তানায় ঢুকে বলবে ডাকাতদের দোকানে সোনা দায়না গুনে লিয়ার বেরোইতে পারবে না, চিচিন ফাঁক বলতে পারবে না, ওই বইটার কথা বলছিস তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতক্ষণে তো মানে বুঝতে পারলি মারা। বেশ পলিটুন, এখন চোখ ক্লাবে যাই।
কই গো খুন্তি, বাজারে ঝোলাটা দিয়ে যাও, কি কি বাজার লাগবে লিয়ানি দাও।
দাঁড়াও আছি। এতক্ষণ লাল বাজারে ঝুলাটা ধরো।
কই দাও ঝোলাটা দাও, কি কি বাজার নেবো বল দাও আমাকে তাড়াতাড়ি।
একটা বড় দেখে রূপচাঁদা মাই নেবা, একটা ফুলকপি নেবা, এক কেজি পূর্ণ আলু নেবা, পাঁচশো টমেটো নেবা, পাঁচশো লঙ্কা নেবা, আড়াইশোর মতন করলা নেবা।
বলছি করলাটা কে খাবে? তিতো দিও।
ফুটু খাবে, ফুটু ভাজা করলা ভাজি খেতে ভালোবাসে। আর দুটো মুরগির চামড়া বেলে নিয়ে আনবা, বুঝলা?
ও চামড়া ফামড়া আমি বানাইতে পারবো না, আমার কোনো মান সম্মান হারিয়ে দেবে। আর ওকে খাবে কে মারা?
আমরাই সবাই খেতাম।
ওইসব জিনিস মারা আনতে পারবো না মারা, লোকে দেখলি কি বলবে বল দেখিনি মারা।
বেশ ঠিক আছে, যাও, যে কথা বলেছি ওই কথাই আনো, ওইটা আনতে হবে না তোমাকে, যাও।
কালি রে, এইখানে আমি ভোটে দাঁড়াবো ভাবলাম, ভালো হবে না?
এ তো খুশির খবর বড় ভাই।
বে কালি, এই গ্রামের মানুষের কাছে মুখে মিষ্টি হইতে হবে, তবেই ভোট পাবো বুঝলি। ঝামেলা করবি না এই গ্রামে, যা করবি ভোটের বাদ।
এ কথা বলতে হবে না বড় ভাই, এমন মানুষের উপকার করবো না আমাদের এখানে ভোট দিতে বাধ্য হবে।
আমাকে যদি কোনো মানুষ কোনো উপকারে ডাকতে চাই আমাকে জানাবি, আমি যাব, উপকার করবো। এখন আমি ভোটের আগে সব কিছু করতে রাজি।
তাইলে বড় ভাই গ্রামে খুঁজে বেড়াইতে হবে কার উপকার বাকি আছে, তারই উপকার আমরা করবো দরকার হইলে।
আমার বহুত দিনের স্বপ্ন কালি, আমি এই গ্রামের এমএলএ হইতে চাই।
কোনো চিন্তা করো না বড় ভাই, এই ক্ষেত্রে তুমি এমএলএ গ্রামের হয়ে যাবা, ভোটে দাঁড়াও তো।
আমার এই জঙ্গল নাম থেকে টাইগার জঙ্গল এমএলএ হইতে চাই এই গ্রামের আমি।
অবশ্যই হবা বড় ভাই, এতদিন আমাদের বস ছিল, এখন এই গ্রামের কর্তা হয়ে যাবা তুমি। বড় ভাই তোমাকে বলবো বলবো করে বলা হয়নি, আমাদের যে পলিথিন নতুন ছেলেটা কাজে লেগেছে, সে একটা অ্যাক্সিডেন্ট করে ফেলেছে।
তাই নাকি? কোন গ্রামের?
বড় ভাই আমাদের এই গ্রামেই করে ফেলেছে।
বালমুকু এমন সময় এমন কাজ করলো, সামনে ভোট আসছে, মানুষ কি জানলে আমাকে ভোট দিবে? এইসব কথা জানলে কালি তাকে গা ঢাকা দিয়ে থাকতে বলবি।
না বড় ভাই, ওকে না গা ঢাকা দিলেও হবে, গাড়িটাকে গা ঢাকা দিয়ে দিতে হবে ওকে, কারণ ওকে চিনতে পারেনি আর গাড়িটাকে চিনে ফেলেছে।
কালি আমার যে গোডাউনটা আছে জঙ্গলের মধ্যে, ওই গাড়িটা ভরে দিয়ে আসতে বল তাই ওদিকে, বাকিটা আমি দেখে নেবো।
বড় ভাই তুমি বলার আগে আমি ওদেরকে বলে দিয়েছি ওই গোডাউনে ভরে দিয়ে আসতে হবে, সাথে করে রডকে শুধু পাঠিয়ে দিয়েছি আমি ওই।
রডকে কখন পাঠালি?
প্রায় দু ঘন্টা হয়ে গেল বড় ভাই।
তা ও বালমুকুর এখন এলো না কেন কালি? এত লেট কিসের ওদের?
কি জানি বড় ভাই, ও বোকাচোদারা কি কইছে এখন, এখন আসার নাম নাই, কি হইলো কি জানি। তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মনটা দিলে না, ভালোবাসার নামে তুমি করলে অভিনয়, কত ভালোবাসি তুমি সে তো বুঝলে না, আমার মনের মানুষ বন্ধু তুমি হলে না, কত ভালোবাসি তোমায় সে তো বুঝলে না, আমার মনের মানুষ বন্ধু তুমি হলে না, তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মনটা দিলে না, এমন ভালোবাসার পোঙায় চিমটি কেটে দি। এই পোঙায় যখন চিমটি কাটতে যাবি রে তখন হেঁকে দিবে রে, তখন সেই গোটা তোর মুখে পড়তে পারে রে। থু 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 থু। কি হলো কি বে রড, এরকম করছিস কেন? গা পাক দিচ্ছে? তোর কথা শুনে গা পাক দিচ্ছি, কি বললি কি বে তুই এখনই? আমি আবার কই কি বললাম, আমি তো গানের লাইনটা বলে দিলাম বে, তুই গানের লাইনটা বলতে পারলি না, তাই লাস্টের গানের লাইনটা আমি বলে দিলাম, ওই রকমই হয়। এইরকম গাঁড় গাঁড় কথা বলে বিচিটা ধরে পাক দিয়ে দেবো জানিস তো। কার বিচি পাক দিয়ে দিবি তো? কেন তোরটা? আমার বিচি আছে লেকিন তাই তুই পাক দিয়ে দিবি, আমার তো বাম্বু আছে বে, ওই বাম্বুটাই চেপে ধরবো জানিস তো। বে চো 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 কিলাপে চো। হম কিলাব ভাতারে বেটা কিলাব যাবে, কিলাবে গেলেই তোর কপালে কষ্ট আছে বে। আমার হয় একটু বুঝিয়ে বলবি বে জঙ্গলকে রড, তুই পুঁত মারা গা, আমি বলতে পারবো না কোনো কথা। বড় ভাই কোন পার্টি করবা তুমি?
আমি কোনো পার্টিতেই যোগ দেবো না, আমি নিজস্ব পার্টি তৈরি করবো রে কালি।
তা কি পার্টি তৈরি করবো বলো?
কানে কানে বলছি শুন, এখন প্রচার করা যাবে না।
বলো এই কি? এখনকার মেয়েগুনি বেশি আর জাঙ্গিয়া পরি লাজ গান করে রে, লাগ লজ্জার মাথা খেয়ে ড্যান্স দেখতে আমি থাকি রে, পয়সার জন্য সোশ্যাল মিডিয়ায় ঘরের ইজ্জত নষ্ট করে দেয় রে, লাগ লজ্জার মাথা খেয়ে সবকিছু করে দেয় রে, নারীদের মাথায় উন্না কাপড় দিলে কত ভালো লাগে রে, সেই নারীরা পয়সার জন্য সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে দিয়েছে ইজ্জত, এই নারীরা পয়সার জন্য পিন্দনের কাপড় খুলে দিতে পারে রে। চুপ কর বে, শালাকে লাথি দেবো, চুপ কর, মুখটা বন্ধ কর।
কি বে রড, শিল্পী হয়ে গেছিস তুই এখন?
কেনে বানা শিল্পী হবো কেন, এমনি গান টান গাইতে পারবো না বানা?
তুই যত খুশি তত গান গা, তাতে আমার অসুবিধা নাই। কিভাবে তুই লোক গাড়ি চালিয়েছে, তাই গাড়িটা অ্যাক্সিডেন্ট করিয়েছে বল।
এত বড় ভাই একে বলো, আমাকে বলো না।
এ রড, তুই একটু সরে যা, তোর মুখটা আমি দেখে একবার। বে সাদা চুল, তোর নাম কি বে? আর ওইটা তোর কে হয় কে বল, রড তোর কে হয় বল।
এ আমার ছোটবেলাকার বন্ধু আর আমার নাম পলিতন। আমার বন্ধু রড আমাকে এখানে কাজে ঢুকিয়েছে, আপনার যেতে অসুবিধা হয় আমি আজকেই চলে যাবো এখান থেকে।
তোকে বললাম আমি চলে গেতে, এখানে যে ঢুকে সে আর কোনোদিন বেরোইতে পারে না, বুঝলি? আর তোকে আমি সাবধান করে দিলাম যেন গাড়ি ঘোড়া সাবধানে চালাবি। আমি সামনে ভোটে দাঁড়াইছি, নাইলে এই গ্রামের লোক যদি আমার কিছু খারাপ কিছু দেখে আমাকে আর ভোট মোট দেবে না, বুঝলি? আমি সামনে এমএলএ হতে চাই, তোরা সাপোর্ট করবি না তো কে সাপোর্ট করবে আমাকে?
বেশ বস, ভোট না হওয়ার আগে পর্যন্ত আমি কোনো ভুল কাজ আমরা করব না, মানুষের উপকার করার চেষ্টা করবো যেন যত তোমাকে ভোটটা দেয়।
এই তো পলিথিন বুঝতে পেরেছে। <laughs> আমি পাক্কা হারামির বাচ্চা, জঙ্গল টাইগার।
হ্যালো অডিয়েন্সটা, আমি রহিম, করজ গ্রামের ছেলে। আমার ছোট্ট ঘর, আমার বড় স্বপ্ন। Rahim Cartoon টিভির জন্য বানাচ্ছি ভিডিও। ওহে দর্শক, আমার ছোট্ট অনুরোধ, Rahim Cartoon টিভির জন্য একটু ভালোবাসা, একটু সাপোর্ট দাও।